হাসি কান্না, আনন্দ বেদনা আর পাওয়া না পাওয়ার মিশ্র অনুভূতির মধ্য দিয়ে শেষ হলো বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুঁড়ি চূড়ান্ত বাছাই পর্ব। এই পর্বে অংশগ্রহণকারী শিশুরা যেমন ছিলেন আত্মবিশ্বাসে ভরপুর, তেমনি ফলাফল যাই হোক তা মেনে নেওয়ার মানসিক দৃঢ়তায় ছিলেন অনন্য।
কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারি ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। এখানে পরিবেশটা অনেক সুন্দর, এখানে এসে আমার অনেক ভালো লাগছে আর কি। আমার এরকম একটা প্ল্যাটফর্মে আসতে পেরে নিজেকে খুব গর্বিত লাগছে। আর ভিতরে যাব এইটা নিয়ে খুব টেনশন হচ্ছে।
প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, টুকটুকে লালি নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, টুকটুকে লালি নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা।
আমার এই নতুন করে অনুষ্ঠানটা অনেক ভালো লেগেছে। আমি পুরস্কার পাই না পাই তবুও আমি খুশি আছি।
অনেক ধাপ পার করে আসতে হয়েছে, তো এখানে আমি বিজয়ী হতেও পারি নাও হতে পারি, তবে সেটা নিয়ে আমার তেমন কোনো মন খারাপ নেই। আমি এখানে আসতে পেরে গর্বিত।
আমি যে এত দূর আসতে পেরেছি এর জন্য আমার অনেক ভালো লাগছে। আর আমি বিটিভিতে ফার্স্ট টাইম এসেছি বলে আমি অনেক গর্বিত।
আমি এত দূর আসতে পারছি এটাই আমার জন্য অনেক।
এখানে এসে ভালো লাগছে যে আমি আমার অনেক কষ্টের ফল যে আমি অনেকগুলো ধাপ পেরিয়ে এখানে এসেছি, এতে অংশগ্রহণ করতে পারছি, কিছু হই বা না হই, এখানে যে অংশগ্রহণ করার ফলে যে আমার যে অভিজ্ঞতাটা হচ্ছে এটাই আমার জন্য অনেক বড় পাওয়া।
আমি অনেক খুশি, যখন আমি পেয়েছিলাম তখন আমি অনেক অনেক খুশি ছিলাম, এখন আমি তার চেয়ে বেশি খুশি। যদি আজকে আমি পাই তাহলে আমি জাতীয় পর্যায়ে যেতে পারবো। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাজ করলে তারা, বলি থাম একটু তারা। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
ফুলের মতো কোমলমতি শিশু কিশোররা যারা প্রতিটি ক্যাটাগরিতে নিজেদের মেধা ও সৃজনশীলতা দিয়ে মুগ্ধ করেছে বিচারকদের, তাদের মধ্য থেকে পরবর্তী ধাপের জন্য প্রতিযোগী নির্বাচন করা ছিল বিচারকদের জন্য এক কঠিন ও আবেগঘন দায়িত্ব। অনেক সময় বিচারক ও প্রতিযোগী দুপক্ষই আবেগে আপ্লুত হয়ে পড়েছেন, চোখের কোণে জমেছে অশ্রু।
এবারে যারা আসলো তারা এতই ছোট্ট, সবাই এত অনেক বছর পরে হওয়াতে তারা এতই ছোট যে ওরা পুরনো নতুন কুড়ি সম্পর্কে কিছুই জানে না। আমরা আমাদের বিচার কার্যের ফাঁকে ফাঁকে তাদেরকে কিছু কিছু ভুল ত্রুটি ধরিয়ে দিয়েছি, তাদেরকে কিছু শিখিয়েছি। সেই শেখানোটা কি? কখনো উচ্চারণ, কখনো বাচনভঙ্গি, কখনো তাদের সামগ্রিক উপস্থাপনা। এই বিরাট বিশাল ব্যাপক আয়োজন করেছেন। এই বিশাল আয়োজনটি বাংলাদেশ টেলিভিশন ছাড়া আর কারো পক্ষে করা সম্ভব ছিল না। আঞ্চলিক বিভাগীয় পর্ব শেষ করে যখন এই চূড়ান্ত বাছাই করে যারা নির্বাচিত হলো, তাদের মধ্যে একটা ব্যাপক হাড্ডাহাড্ডি লড়াই হবে। অর্থাৎ কে কতটা ভালো তাতে দেখা যাবে অল্প অল্প নাম্বারের ব্যবধান, দেখা যাবে যে কৃতিত্ব কাছাকাছি তাদের। তারপরেও এই লড়াইটি কিন্তু চমৎকার হবে। আমরা অপেক্ষায় আছি কখন নতুন কুড়ির ওই দশজন একসাথে হবে এবং প্রতিযোগিতায় তারা নিজের নিজের কৃতিত্ব দেখাবে।
তাদের এই চর্চাটা ভবিষ্যতের জন্য আরও বেশি ভালো হবে এবং এই চর্চাটা যাতে না থামে। একইভাবে আমরা আশা করছি বাংলাদেশ টেলিভিশন কর্তৃপক্ষের এই আয়োজন চলমান থাকবে, এই জয়যাত্রা চলমান থাকবে এবং এই কুড়িগুলো আস্তে আস্তে ধীরে ধীরে ফুল হয়ে ফুটবে এবং বাংলাদেশ টেলিভিশন Bangladesh এর সংস্কৃতি ধারক এবং বাহক, সেটির প্রমাণ এই নতুন কুড়ি প্রতিযোগিতা।
বের করে আনা, এটা একটা অনেক বড় কাজ বলে আমি মনে করি। এবং অনেক দিন পর এই প্রতিযোগিতাটা শুরু হয়েছে, সেটাও অনেক আনন্দের। আজকে এই নতুন কুড়ি থেকেই এখন যারা প্রতিষ্ঠিত তাদের অনেকেই কিন্তু এই এই নতুন কুড়ির মাধ্যমে এসছে। তা আমি আশা করি এ ধরনের এই কাজটা বাংলাদেশ টেলিভিশন বন্ধ হয়ে গেছিলো, সেটা আবার চালু হয়েছে এবং এটা চলমান থাকবে।
গান শুনে আমাদের চোখে জল চলে আসছে। আমি ছিলাম, নেন্সি ছিল, আগুন ভাই ছিল। আসলেই মানে নতুন করে যে এবার যে মেধাদেরকে নিয়ে আসবে, শিশুদেরকে নিয়ে আসবে, আমার মনে হয় অনেক কিছু পাবে দেশ। আর এই জন্য কিন্তু পুরা বাংলাদেশ টেলিভিশনকে একটা সুপার ডুপার একটা ভালোবাসা দিতে হয়। তো নতুন কুড়িতে যেভাবে নাচ, গল্প, আবৃত্তি, তারপরে নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত এবং দেশের গান, আধুনিক গান, প্রচুর মেধার সমাহার। অতএব আমি বলছি যে সম্ভাবনার দ্বার নতুন কুড়িতে খোলা, পাখিদের কলরব শিশুদের মনে দিচ্ছে দোলা। মানে আমি আসলে প্লিজ, প্রচণ্ড প্লিজ যে আমি আসলে আমার মানে বলতে পারছি না।
এই তিনটি বিভাগে কাজ করতে গিয়ে আমার যেটা মনে হয়েছে যে আমি যদি এখানে বিচারক প্যানেলে না থাকতাম তাহলে সত্যি সত্যি সামনাসামনি এই যে দুটো শাখায় শিশু এবং কিশোর কিশোরী, এরা এত ভালো গায় সেটা আমার সরাসরি দেখার সুযোগ হতো না। তো এটা আমার কাছে অনেক ভালো লাগার। এবং আমাদের জন্য তো এমন হচ্ছিল যে আমাদেরকে দশ জন বেছে নিতে হবে, সেটাও একটা কঠিন ছিল। মানে কার চাইতে কে ভালো, মনে হচ্ছিল যে দশ না, সংখ্যাটা যেন আরও বেড়ে যাচ্ছে। এবং এটা অনেক বেশি আশাবাদী আমরা যে যেমনভাবে আমি দীর্ঘদিনের চর্চা করে উঠে এসেছি, আমি হয়তো চলচ্চিত্রের গানে গিয়েছি, এখান থেকেও যে ছেলে মেয়েগুলো উঠে আসবে আমার বিশ্বাস, এরা তো এখনও ছোট, মানে শিশু আর কিশোর দুটোই তো মাত্র বিভাগ, এরা পরিণত হতে হতে এরা এক একটা জায়গায় আমার বিশ্বাস অগ্নিস্ফুলিঙ্গ হয়ে বের হবে।
দুদিনের বিরতির পর আগামী চব্বিশ অক্টোবর থেকে শুরু হবে সেরা দশ পর্ব, যেখানে প্রতিটি ক্যাটাগরিতে নির্বাচিত সেরা দশ প্রতিযোগী অংশগ্রহণ করবেন।
এখন থেকে আমরা মূলত মূল পর্বে চলে যাচ্ছি। সেরা দশ, প্রতিটি বিষয় থেকে দশজন, যে যেহেতু দুটি শাখা ক এবং খ, বারোটি বিষয়, সেক্ষেত্রে আমাদের একশো বিশ করে দুশো চল্লিশ জন সেরা দশে অংশ নেবে। তবে দুশো চল্লিশ দুশো চল্লিশের বেশিও হবে যদি র্যাঙ্কিংয়ে একই অবস্থানে তিনজন, চারজন, পাঁচজন থাকে, তাহলে দশ জনের মধ্যে বারো, তেরো, পনেরো জন হতে পারে। এবং সেরা দশটি বাছাই পর্বের মতো হবে না। আমরা সম্মানিত বিচারক মণ্ডলীকে আগে দিয়েছিলাম একটি করে নম্বরপত্র, এখন কিন্তু আমরা তিনটি করে নম্বরপত্র দিব। বিচারক মণ্ডলী একাধিক বিষয়ে প্রতিযোগীদের কাছ থেকে উপস্থাপনা চাইবেন, পরীক্ষা করবেন যে তার ডেপথ কতটুকু আছে, একাধিক গান, একাধিক নাচ বা আবৃত্তি, সব কিছু একাধিক বিষয়ে পরীক্ষা করবেন, শুধু একটি বিষয় হবে না। আমরা এত দীর্ঘ পথ পাড়ি দিয়ে যদি তাদেরকে প্রমোট না করি, তাদেরকে তাদের অ্যাকনলেজ না করি, এন্ডোর্স না করি, তাহলে আমাদের চেষ্টাও বৃথা এবং তাদের পরিশ্রমও বৃথা, তাদের মেধাকে যদি মূল্যায়ন না করা হয়। আমাদের পরিকল্পনায় আছে।
এই বিরতির সময়টাতেও বিটিভির পরিবার যেন এক আবেগঘন অপেক্ষায় রয়েছে, যারা ভোর থেকে মধ্যরাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছেন নতুন কুড়িকে সফল ও প্রাণবন্ত করে তুলতে।
ওই দিনগুলা উৎসবমুখর পরিবেশে আমাদের দিনাতিপাত হয়েছে। ওই তুলনায় আজকে ওইরকম উৎসবমুখর পরিবেশ নাই।
কিন্তু নতুন করে যে বা অডিশনের যে সময়গুলো ছিল, অনেক বাচ্চা, বাচ্চার অভিভাবকরা আসতো, তো একটা উৎসবমুখর পরিবেশ ছিল এখানে, খুব ভালো লাগতো আমাদের কাছে।
একটা প্রাণ চাঞ্চল্যকর একটা উৎসবমুখর একটা পরিবেশ ছিল, তো সেটা আজকে আবার নাই, আজকে এবং আগামীকাল দুই দিন নাই, সেই ইয়াটা মিস করতেছি।
বিটিভি প্রাঙ্গণ ছিল আনন্দমুখর, শিশুদের হাসি, গান, কবিতা আর নৃত্যের ছন্দে। ভোর না হতেই গেটের বাইরে অপেক্ষা করতেন প্রতিযোগী ও তাদের অভিভাবকগণ। আঞ্চলিক, বিভাগীয়, চূড়ান্ত প্রতিটি ধাপে প্রতিযোগীদের সংখ্যা কমলেও প্রতিভার দীপ্তি ছিল অটুট।
আমি আর আশা আছে যে আমি টিকতে পারবো, না টিকতে পারলে আমার কোনো এখানে দুঃখ নেই।
প্রথমে ইয়েস কার্ড পেয়ে আমার অনেক ভালো লেগেছে। পরে যে বিভাগীয় বাছাই হয়েছে ওখানেও অনেক ভালো লেগেছে। আমি সেকেন্ড হয়েছিলাম ঢাকা বিভাগে।
দিন যে আমার গেল, বুকটায় আমার ভাঙা বাড়ি।
বাহ, ভালো,
আরে আগম নিগম চরাচরে, ও তারে ও তারে ও তারে ভিন্ন জাত বলে, জাত বলে। লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে রে।
ঠিক আছে।
দেশের সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, হামনাত, অভিনয়সহ বিভিন্ন ক্যাটাগরির বিচারকরা ছিলেন নিজ নিজ ক্ষেত্রে উজ্জ্বল নক্ষত্র। তাদের উপস্থিতিতে বিটিভি হয়ে উঠেছিল প্রাণবন্ত। শিশুদের সাজগোজ, কণ্ঠস্বর, অভিব্যক্তি ও পরিবেশনা সবকিছুই মুগ্ধ করেছে সংশ্লিষ্টদের। প্রতিটি শিশুর মধ্যে ছিল এক একটি গল্প, এক একটি স্বপ্ন, যা নতুন কুড়ির মঞ্চে ফুটে উঠেছে রঙিন ফুলের মতো।
তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এ আগুন ছড়িয়ে গেল, এ আগুন ছড়িয়ে গেল সবখানে সবখানে।
অডিশন কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং স্টিয়ারিং কমিটির ছিল সার্বক্ষণিক নজরদারি। প্রতিযোগীদের ছিল ভিন্ন ভিন্ন গল্প, যেমন যমজ দুই শিশুর পরিবেশনা মাতিয়ে তোলে বিচারকদের। তাদের পোশাক, কণ্ঠস্বর ও মঞ্চে উপস্থিতি ছিল এক কথায় মনোমুগ্ধকর। সুনামগঞ্জের নুরফিজা হক নওরিন জন্মগতভাবে এক পা নিয়ে চতুর্থ শ্রেণীর এই শিশু যেভাবে মঞ্চ কাঁপিয়েছে তার হৃদয় ছুঁয়েছে বিচারকদের। বিটিভির সোশ্যাল মিডিয়ায় তার গল্প ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে, আবেগে ভেসেছে হাজারো দর্শক। খুলনার ইউসা মানহা চোখের আলো নিভলেও মনের আলো জ্বেলে মুগ্ধতা ছড়িয়েছে বাছাই পর্বে। তার কণ্ঠে ছিল সাহস, তার চোখে ছিল স্বপ্ন। ঝিনাইদহের এক শিশু যে গান শিখেছে বড় বোনের কাছে, নদীর পাড়ে বসে চর্চা করেছে প্রতিদিন, তার গল্পও ছিল অনুপ্রেরণার।
আমার বাসা প্রত্যন্ত এলাকায়, ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার নাটিমা গ্রামে। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার নাটিমা গ্রাম থেকে আমি এসেছি। আমা আমি যখন আমার আপুর কাছে শুনতাম রবীন্দ্রসঙ্গীত, যেমন ভালোবেসে সখী নিভৃতে যতনে, হে সখা মম হৃদয়ে রহ, এগুলো এই গানগুলো আমার অনেক ভালো লাগে। আর আমি সেগুলো নেটে সার্চ দিয়ে লিখি এবং মুখস্থ করে নদীর ধারে গেয়ে বেড়াতাম।
তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে বিটিভির আয়োজনে জরুরি চিকিৎসক টিম শিশুদের সম্মানী ও সুরক্ষা ব্যবস্থা ছিল অভিভাবকদের কাছে প্রশংসনীয় ও স্মরণীয়।
এই সময়টা পেয়ে আমার অনেক ভালো লাগছে, এত ছোট বয়সে আমি এত বড় একটা সম্মানই পেলাম।
নতুন কুড়িতে নতুন কুড়িতে প্রথম অংশগ্রহণ করেছি, আমার আমি খুব আনন্দিত অংশগ্রহণ করে। এই সম্মানীটি পেয়ে আমার খুব ভালো লাগছে।
ইতোমধ্যে জানানো হয়েছে প্রতি ক্যাটাগরিতে সেরা দশ জনের নাম। এরপরে সেরা পাঁচ নিয়ে শুরু হবে গ্রুমিং প্রস্তুতি ও ফাইনাল। চূড়ান্ত বাছাই পর্বে অংশ নেওয়া প্রতিযোগীদের প্রতিটি উপস্থাপনা রেকর্ড করা হয়েছে, যা বাংলাদেশ টেলিভিশনে সম্প্রচার করা হচ্ছে। এই কারণে উপস্থাপক, প্রযোজক ও চিত্রগ্রাহক সহ সংশ্লিষ্ট কলাকুশলীদের ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো। প্রতিটি মুহূর্তে সঠিক কোণ, উপযুক্ত আলো আর নিখুঁত ফ্রেমে বন্দী করার চেষ্টা চলেছে নতুন কুড়ির এই প্রাণবন্ত আয়োজন। নতুন কুড়ির সকল তথ্য, পরিবেশনা ও প্রতিভার গল্প দেখতে চোখ রাখুন B T V, B T V news channel, official Facebook ও ইউটিউব চ্যানেলে।